আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো জলপাইয়ের আচার। খুব সহজে খুবই মজার একটি জলপাইয়ের আচারের রেসিপি। এভাবে জলপাইয়ের আচার তৈরি করে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। চলুন তাহলে শুরু করা যাক। আচার তৈরি করার জন্য প্রথমে এখানে আমি জলপাই নিয়ে নিয়েছি। জলপাইগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে জলপাইগুলো আমি গ্রেট করে নেব। তার জন্য এখানে আমি একটি কাটার নিয়ে নিয়েছি। কাটারের মোটা সাইড দিয়ে জলপাইগুলো গ্রেট করে নেব। আপনাদের কাছে এমন কাটার না থাকলে জলপাইগুলো মিহি কুচি করে কেটেও নিতে পারেন। সবগুলো জলপাই আমি কাটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার বীজটা ফেলে দেব। এবার এই জলপাইয়ের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব অল্প পরিমাণে রসুন কুচি, দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। এখানে আপনারা চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দেব দুইটা শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আমি এমন করে ভেঙে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব কাসন্দি, দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। এবার হাত দিয়ে সকল উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে এমনভাবে মাখতে হবে যাতে মাখতে মাখতে জলপাইটা নরম হয়ে যায়। জলপাইটা খুব ভালোভাবে মেখে নিতে হবে, কারণ জলপাইটা মাখা ভালো হলে জলপাইয়ের ভেতরে চিনিটা যাবে আর আচারটা খেতেও কিন্তু ভালো লাগবে। জলপাই মাখানো হয়ে গেছে। এবার একটি প্লেটের মধ্যে জলপাইগুলো দিয়ে দেব। একটি চামচের সাহায্যে প্লেটের মধ্যে জলপাইটা খুব ভালো মতো ছড়িয়ে দেব। এবার জলপাইটা রোদে শুকাতে দেব। জলপাইটা আমি চার পাঁচ ঘন্টার মতো রোদে শুকিয়ে নিয়েছি। দেখুন জলপাই শুকানো হয়ে গেছে। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব তেল। এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও আচারটি তৈরি করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব পাঁচফোড়ন। তেল হালকা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব রোদে শুকানো জলপাই। অল্প আঁচে নেড়েচেড়ে জলপাইটা ভাজা ভাজা করে নেব। অবশ্যই জলপাইটা অল্প আঁচে ভেজে নিতে হবে, না হলে বেশি আঁচে জলপাইটা ভাজলে জলপাইটা পুড়ে যাবে, তখন জলপাইয়ের আচার খেতে তেতো লাগবে। আমি অল্প আঁচে তিন চার মিনিটের মতো জলপাইটা ভেজে নিয়েছি। দেখুন কালারটা চেঞ্জ হয়ে এসেছে, জলপাইয়ের আচার তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার জলপাইয়ের আচার। জলপাইয়ের এই আচারটা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।